বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় ছেলে সন্তান লাভের উপায়। মূল আলোচনায় প্রবেশের পূর্বে আমি একটি ছোট্ট অনুরোধ করতে চাই। আমার এই চ্যানেলটি একেবারেই নতুন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওর নিচে ডান পাশে লাল কালিতে লেখা সাবস্ক্রাইব অপশনে ক্লিক করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত শ্রোতা, চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আমরা জানি নারীর ডিম্বাণু শুধু এক্স ক্রোমোজোমের হয়ে থাকে, আর পুরুষের শুক্রাণু দুই ধরনের হয়ে থাকে, এক্স ক্রোমোজোম এবং ওয়াই ক্রোমোজোমের। পুরুষের এক্স ক্রোমোজোমের শুক্রাণু যখন নারীর ডিম্বাণুর সাথে মিলিত হয় তখন কন্যা সন্তান জন্ম লাভ করে, আর পুরুষের ওয়াই ক্রোমোজোমের শুক্রাণু যখন নারীর ডিম্বাণুর সাথে নিষিক্ত হয়, মিলিত হয়, তখন পুত্র সন্তান জন্ম লাভ করে। সুতরাং দেখা যাচ্ছে পুত্র সন্তান জন্ম দেওয়ার ব্যাপারে নারীর কোনো ভূমিকা নেই, শুধু পুরুষের ভূমিকা। আর এই ক্রোমোজোমের মিলন, অর্থাৎ পুরুষের ওয়াই ক্রোমোজোমের শুক্রাণু নারীর ডিম্বাণুর সাথে মিলনের নির্দিষ্ট কোনো পদ্ধতি, কলাকৌশল, স্বীকৃত কোনো সিস্টেম নেই। এটা একান্তই সৃষ্টিকর্তার ইচ্ছে। তিনি যাকে ইচ্ছে কন্যা দান করেন, যাকে ইচ্ছে পুত্র দান করেন। তারপরেও চিকিৎসা এবং কিছু টেকনিক, কলাকৌশল, পদ্ধতি জেনে নেওয়া যেতে পারে এবং সেগুলোর ব্যবহার করে দেখা যেতে পারে। সম্মানিত শ্রোতা, আমরা প্রথমে পুরুষের চিকিৎসা নিয়ে কথা বলবো। একজন সুস্থ সবল পুরুষের স্বাভাবিকভাবে বীর্যের ঘনত্ব যখন 100% থাকে, তখন তা কাপড়ে যদি লেগে যায় তাহলে কাপড়টি শক্ত দেখা যায়, শক্ত হয়ে ওঠে। আর এরকম ঘনত্ব যখন বীর্যে থাকে তখন বীর্যে 100% শুক্রাণুর উৎপাদন ঘটে। আর কোনো রোগের কারণে যদি পুরুষের বীর্যের এই ঘনত্ব কমতে থাকে এবং তা যদি 20%-এর নিচে চলে আসে তাহলে তো তিনি আর কোনো সন্তানই জন্ম দেওয়ার ক্ষমতা রাখবেন না। আর যদি 20%-এর উপরে থাকে সেক্ষেত্রে সাধারণত কন্যা সন্তান জন্ম লাভ করতে পারে। তো যেসব পুরুষের বীর্য তরল হয়ে গিয়েছে তাহলে বুঝে নিতে হবে শুক্রাণুর সংখ্যাও কমে গেছে, শুক্রাণুর উৎপাদন হ্রাস পেয়েছে। সে অবস্থায় সংশ্লিষ্ট পুরুষকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং যথাযথ চিকিৎসা গ্রহণ করতে হবে। পুরুষের শুক্রাণুগুলো কখনো সুস্থ সবল সক্ষম থাকে, কখনো বা কোনো কোনো কারণে সেগুলো অসুস্থ দুর্বল হয়ে পড়ে। স্বাভাবিকভাবে শুক্রাণুগুলো সুস্থ সবল সক্ষম থাকে, আর কখনো কখনো কোনো কোনো কারণে সেগুলো দুর্বল এবং অক্ষম হয়ে পড়ে। তো সেক্ষেত্রেও পুরুষকে যথাযথ চিকিৎসা গ্রহণ করতে হবে এবং এই সমস্যাগুলো থেকে মুক্তি লাভ করতে হবে। এবার মহিলার চিকিৎসার ব্যাপারে আসি। মহিলাদের জরায়ু সাধারণত দুই রকম অবস্থায় থাকে, এক অ্যাসিটিক অবস্থায় এবং দুই ক্ষারীয় অবস্থায়। যখন অ্যাসিটিক অবস্থায় থাকে তখন সাধারণভাবে পুরুষের শুক্রাণুর এক্স ক্রোমোজোম সহজে যে নারীর ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে। আর জরায়ুর অবস্থা যখন ক্ষারীয় থাকে তখন সাধারণত পুরুষের শুক্রাণুর ওয়াই ক্রোমোজোমের শুক্রাণু নারীর ডিম্বাণুর সাথে সহজে মিলিত হতে পারে। তাই ছেলে সন্তান লাভ করতে চাইলে সঙ্গমের আগে মহিলাকে ক্ষারীয় ডুশ ব্যবহার করে নিতে হবে। তাহলে আশা করা যায় সহজে পুরুষের শুক্রাণুর ওয়াই ক্রোমোজোমের শুক্রাণু মহিলার ডিম্বাণুর সাথে সহজে মিলিত হতে পারবে। সম্মানিত শ্রোতা, এবার আসুন আমরা কিছু টেকনিক কলাকৌশল নিয়ে কথা বলি। নারীর ডিম্বাণু ডিম্বাশয় থেকে বেরিয়ে আসার পরে ফেলোপিয়ান টিউব অর্থাৎ ডিম্বনালীতে একদিন জীবিত থাকে, অর্থাৎ 12 ঘন্টা থেকে 24 ঘন্টা পর্যন্ত জীবিত থাকতে পারে। এরপরে ডিম্বাণুটি আর জীবিত থাকে না বা সচল থাকে না। আর পুরুষের শুক্রাণু যদি সুস্থ সবল হয় তাহলে তা 5 দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। আর যদি পুরুষের বীর্য তরল হয়, তাহলে স্বাভাবিকভাবে শুক্রাণু উৎপাদিত কম হয় এবং সংখ্যা কম থাকে, পার্সেন্টেজ কম থাকে, সেক্ষেত্রে সেগুলো একটু দুর্বল থাকে, তাই সেগুলো 5 দিন জীবিত থাকতে পারে না। সেক্ষেত্রে 3 দিন কখনো বা 2 দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। তো আমরা যদি 2 দিন ধরে নেই, পুরুষের শুক্রাণু 2 দিন জীবিত থাকতে পারে আর নারীর ডিম্বাণু একদিন জীবিত থাকে, তাহলে নারীর ডিম্বাণু যেহেতু একদিন জীবিত থাকে, তাহলে একজন পুরুষের একদিন পরপরই নারীর সাথে সঙ্গম করা উচিত হবে, কারণ পুরুষের শুক্রাণু 2 দিন জীবিত থাকতে পারে। তাহলে 2 দিন একদিন সঙ্গম করার পর আগামী 2 দিন তার শুক্রাণু নারীর জরায়ুতে অবস্থান করবে জীবিত অবস্থায়। আর এর মধ্যে যদি নারীর ডিম্বাণু নিঃসৃত হয় এবং শুক্রাণুর সাথে মিলন ঘটে, তাহলেই সন্তান জন্মলাভের আশা করা যেতে পারে। সে হিসাবে দেখা যাচ্ছে যে পুরুষকে একদিন পর পর যখন গর্ভধারণের সময়টা হয়, সেই সময়টাতে একদিন পর পর নারীর সাথে সঙ্গমে লিপ্ত হলে ডিম্বাণুর সাথে শুক্রাণুর মিলন ঘটার আশা করা যেতে পারে। এক্ষেত্রে কেউ কেউ বলেছেন যে বেজোড় দিনগুলোতে সঙ্গম করলে পুত্র সন্তান লাভ করা যায়, আর জোড় দিনগুলোতে সঙ্গমের দ্বারা কন্যা সন্তান জন্ম লাভ করে। সেই হিসাবে আমরা বলতে পারি, যেহেতু সন্তান গর্ভধারণের সময় হলো নারীর মাসিকের নবম দিন থেকে 19তম দিন পর্যন্ত, তাই নবম দিন বেজুর, এই নবম দিন থেকে পুরুষের সঙ্গম কার্য শুরু করতে হবে। নবম দিন, একাদশ দিন, ত্রয়োদশ, এভাবে বেজুর দিনগুলোতে সঙ্গম করতে হবে একেবারে ঊনবিংশ দিন পর্যন্ত তাকে সঙ্গম কাজ চালিয়ে যেতে হবে বেজুর দিনগুলোতে। তাহলে আশা করা যায় পুত্র সন্তান লাভ হতে পারে। সঙ্গমের ক্ষেত্রে কিছু কলাকৌশল আছে। যতটুকু সম্ভব পারা যায় সঙ্গমের সময় যখন আমরা পুত্র সন্তান লাভের জন্য যখন সঙ্গম করা হবে, তখন পুরুষকে খুব শক্তিশালী হতে হবে, শরীরের যথেষ্ট শক্তি এনার্জি নিয়ে সঙ্গম কাজে লিপ্ত হতে হবে এবং যতটুকু পারা যায় নারীর উপর চাপ সৃষ্টি করতে হবে এবং যতটুকু সম্ভব নারীর গভীরে প্রবেশ করতে হবে। তো সেই ক্ষেত্রে সাধারণত দেখা যায় নারীর পা দুটো বুকের উপর হাঁটু ভেঙে রেখে রাখলে জরায়ুটা কাছাকাছি আসে, তখন পুরুষের কাছাকাছি আসে জরায়ু, তখন পুরুষ সেখানে যদি আরও যথেষ্ট চাপ সৃষ্টি করতে পারেন তাহলে তিনি জরায়ুর কাছাকাছি পৌঁছে যেতে পারবেন এবং তার বীর্যটা যখন স্খলন ঘটে তখন সেটা একেবারে জরায়ুর মুখোমুখিতে যে নিঃসৃত হবে এবং খুব সহজে সে তার বীর্য জরায়ুতে প্রবেশ করতে পারবে এবং ওয়াই ক্রোমোজোমের শুক্রাণুগুলো সহজে ডিম্বাণুর খোঁজ করতে সক্ষম হবে। সম্মানিত শ্রোতা, এগুলো শুধুই টেকনিক, কলাকৌশল। সর্বোপরি বলতে হয়, আসলে আল্লাহ পাক কুরআন কারিমে ৪২ নং সূরায় ৪৯ নং আয়াতে বলেছেন যে তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। এরপরের আয়াত অর্থাৎ ৫০ নং আয়াতে বলা হয়েছে, তিনি যাকে ইচ্ছা পুত্র সন্তান এবং কন্যা সন্তান উভয়টিই দান করেন, আর তিনি চাইলে কাউকে বন্দা করে রেখে দেন। সম্মানিত শ্রোতা, খুব সহজেই আমরা বুঝতে পারলাম যে বিষয়টি ছেলে সন্তান জন্ম এবং মেয়ে সন্তান জন্মের বিষয়টি একেবারেই আল্লাহর ইচ্ছাধীন। তাই সর্বোপরি আল্লাহর প্রতি আমাদেরকে মনোনিবেশ করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে। পুত্র সন্তান লাভের জন্য আমাদের মুসলিম মিল্লাতের পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, যে দোয়াটি আল্লাহ পাক কুরআনে নাজিল করেছেন, কুরআনে দোয়াটি আছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে পুত্র সন্তান লাভের জন্য এই বলে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বারবার করেছিলেন। তো আমরাও পুত্র সন্তান লাভের জন্য এই দোয়াটি আমরা করতে পারি। প্রতি ওয়াক্ত নামাজের পরে অন্তত তিনবার দোয়াটি পাঠ করতে পারেন এবং যখনই মনে পড়ে তখনই দোয়াটি ১, ২, ৩ বার করে পাঠ করে নিতে পারেন এবং স্ত্রী সঙ্গমের পূর্বে দোয়াটি পাঠ করে সঙ্গম কাজে লিপ্ত হতে পারেন। এছাড়াও একটি তদবিরের কথা শোনা যায়। তদবিরটি হলো, আল্লাহর একটি গুণবাচক নাম আছে ইয়া বারিউ। ইয়া বারিউ এই শব্দটি প্রতি শুক্রবার আসরের নামাজের পর ১১ বার পাঠ করা এবং মাগরিবের আজানের পূর্ব মুহূর্তে ১১ বার পাঠ করা। এভাবে যতদিন পুত্র সন্তান লাভ করা না যায় ততদিন এই দোয়াটি এবং এই তদবির, এই দুটি দোয়া আদায় করে যেতে পারেন। তারপর আল্লাহর মেহেরবানি হলে আল্লাহ পুত্র সন্তান দান করতে পারেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেক দম্পতিকে পুত্র এবং কন্যা দ্বারা সৌন্দর্যমণ্ডিত করুন, তাদের পরিবারকে সুখী করুন। প্রত্যেক পরিবারের মধ্যেই মেয়ে এবং ছেলে জন্ম নিক, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা দয়া করে একটি লাইক দিন এবং শেয়ার করে দিন। প্রিয়জনদেরকে শেয়ার করুন, কারো না কারো ভিডিওটি উপকারে আসতে পারে।